ব্রেক কর কই এনে একটা ধাক্কা দিছি আমি, এই তুই গাড়ি ব্রেক কর সাগা।
অবশেষে পরিচয় জানা গেছে সাতজন মানুষের প্রাণহানি ঘটানো সে ঘাতক মাইক্রোবাস চালকের। চালক এনায়েত আকবর ২৪ বছর বয়সী তরুণ। বিদেশ ফেরত বাহারুদ্দিনকে আনতে একই পরিবারের ১১ সদস্যকে নিয়ে তিনি ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যান। ফেরার পথে তিনি ছাড়াও প্রবাসী সহ গাড়িতে ১২ জন যাত্রী ছিলেন। ঘুম ঘুম চোখে গাড়ি চালাচ্ছিলেন তিনি। বারবার সতর্ক করা সত্ত্বেও তিনি কারো কথায় কর্ণপাত করেননি। কুমিল্লার দুর্ঘটনা থেকে বেঁচে উঠতেই তাকে সতর্ক করে বিরতি নিতে বলা হয়। না শুনে তিনি চোখে ঘুম নিয়েই লক্ষ্মীপুরের উদ্দেশ্যে আসছিলেন। অবশেষে তার ঘুমের কারণে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের পাশে খালে পড়ে পানিতে ডুবে পরিবারটির সাতজন সদস্য মারা যান। দুর্ঘটনা থেকে বেঁচে ফেরা প্রবাসী বাহার উদ্দিন এমনটাই অভিযোগ করেন। এদিকে গাড়ি চালক আকবরের একটি ভিডিও টিকটক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। কয়েকদিন আগে সে নিজেই ভিডিওটি করেছে। মিউজিকের সঙ্গে সেখানে বলতে শোনা যায়, অল্প বয়সে গাড়ি চালানো শিখেছি, ওস্তাদের ভালোবাসায় ড্রাইভার হয়েছে, অল্পদিনে ওস্তাদের শিক্ষা দিছে মন ভৈরা, তাই তো আজ গাড়ি চালাচ্ছি সারা দেশ ভৈরা। আমার ওস্তাদের মনটা ছিল খুব নরম, আমার মাথাটা হেলপারি লাইফ থেকে কিন্তু গরম। ড্রাইভারের সঙ্গে নিও না কোনো পাঙ্গা, তাহলে কিন্তু ব্রেকের জায়গায় ধরবো অ্যাক্সেলেটর, আর তোর দুনিয়াদারি করে দেব ঠান্ডা। কথাগুলো তার নিজের কণ্ঠের কিনা তা জানা যায়নি। ধারণা করা হচ্ছে অন্য কারোর কণ্ঠের সঙ্গে তিনি ভিডিও বানিয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক জেলা শহরের রেন্টে কারের তিনজন গাড়ি চালক বলেন, মালিকপক্ষ কম বেতনে অদক্ষ চালক নিয়োগ দেয়। কয়েকবার চালালেই অটো গাড়িতে মোটামুটি কারোর সমস্যা হয় না, তবে দক্ষতা প্রয়োজন। ঘুম আসলে গাড়ি থামিয়ে বিরতি নিতে হবে। যতটুকু শুনেছি চালককে যাত্রীরা বিরতি নিতে বলেছিল, কিন্তু সে শোনেনি। এরপর সে নিজেই গাড়ি চালানো শুরু করে। ছোট মানুষ, দক্ষতা কম, দক্ষ চালক হলে ঘুম কাটানোর জন্য অবশ্যই সে বিরতি নিত, কিন্তু কারোর কথা না শুনে তার খামখেয়ালির কারণেই এতগুলো প্রাণ গেল। তবে কোনো চালক ইচ্ছে করে দুর্ঘটনা ঘটায় না, অনাকাঙ্ক্ষিত হয়ে যায়। চালক আকবরের বিষয়টি গাড়ির মালিক রাসেল মুঠোফোনে সংবাদ মাধ্যমকে জানান। চালক আকবর ৬ বছর গাড়ি চালাচ্ছে। প্রথমে সে চালকের সহযোগী ছিল, এরপর সে নিজে গাড়ি চালানো শুরু করে। ২ বছর ধরে সে দেশের বিভিন্ন জেলায় ভাড়া নিয়ে গেছে। দক্ষ চালক দেখে তাকে গাড়ি দিয়েছে। গাড়িটি লোনে ক্রয় করেছে। যদি অদক্ষ চালক হতো কখনোই গাড়ি দিতাম না। তার ড্রাইভিং লাইসেন্সও রয়েছে। লাইসেন্সবিহীন কোনো চালককে ঝুঁকি নিয়ে কেউই গাড়ি দেবে না। তবে ড্রাইভিং লাইসেন্স প্রতিবেদকের হোয়াটসঅ্যাপে পাঠাতে বললে তিনি সাংবাদিকদের দেবেন না বলে জানান। রাসেল আরও বলেন, ঘটনার পরপরই চালক আমাকে ফোন দিয়ে জানিয়েছে। আমি তাৎক্ষণিকভাবে ছুটে গিয়ে খালে নেমে আটকা পড়া লোকজনদের উদ্ধারের চেষ্টা করেছি। সবাই বলেছে ড্রাইভার পালিয়ে গেছে, কিন্তু সে পালায়নি। সে ঘটনার পর প্রায় ৪০ থেকে ৪৫ মিনিট ঘটনাস্থলে ছিল। দুর্ঘটনায় সে অসুস্থ হয়ে পড়ে। পরে তাকে হাসপাতালে নেওয়া হয়েছে বলে শুনেছি। এখন তার মোবাইল ফোন বন্ধ, যোগাযোগ করতে পারছি না। ভুক্তভোগীরা রাগে ক্ষোভে গাড়ির পেছনের গ্লাস ভেঙে ফেলেছে। পরিবারটির সাতজন সদস্যকে হারিয়েছে। ঘটনাটি খুবই মর্মান্তিক এবং বেদনাদায়ক। এই ঘটনায় গাড়ির ক্ষতি হয়ে রাসেল নিজেও বিপদে রয়েছেন বলে জানান। চালক দক্ষ না হলে কখনোই কোনো মালিক গাড়ি দেবে না। অভিযুক্ত গাড়ি চালক এনায়েত আকবর লক্ষ্মীপুর সদর উপজেলার হাজিরপাড়া ইউনিয়নের চরচামিতা এলাকার পাটোয়ারি বাড়ির মৃত ফয়েজ আহমেদের ছেলে। তার অবহেলার কারণে এতগুলো প্রাণ ছুড়লেও সে এখনও ধরাছোঁয়ার বাইরে।